Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আজকের ভিডিওটা মূলত কালকে আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম আমার কলা গাছ পুজো আর লক্ষ্মী পুজো, সেইখানে অনেকেই কমেন্ট করেছিল কলা গাছের পুজো কেন করা হয়। তো সেই জন্য ভাবলাম জনে জনে রিপ্লাই দেওয়ার থেকে একটা ভিডিও বানিয়ে দিই, সবাই একবারে জানতে পেরে যাবে। তো সেই জন্য আজকের এই ভিডিও। কলা গাছের পুজো আমরা সাধারণত করে থাকি এই কারণে যে কলা গাছের পুজো করলে খুব ভালো হয়। কলা গাছ বাড়িতে রেখে পুজো করলে আর্থিক সংকট দূর হয়, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন অনেক সুখে শান্তিতে কাটে, ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয় এবং আরও অনেক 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 কিছু সমস্যার সমাধান হয়। আর যাদের বৃহস্পতি একটু উইক থাকে তাদেরকে অনেক সময় অ্যাস্ট্রোলজাররা সাজেস্ট করে থাকেন, তো তারা সেই জন্য কলা গাছের পুজো করেন। এছাড়াও আমরাও সাধারণভাবে কলা গাছ পুজো করতেই পারি। কলা গাছ পুজো করলে কোনো ক্ষতি কিছু নেই, খুব ভালো। কলা গাছের পুজো করলে একটু বিধিনিষেধ মেনে করতে হয়। বাড়ির উত্তর পূর্ব দিকে কলা গাছ রাখতে হবে, কলা গাছের পাশে সবসময় তুলসী গাছ রাখতে হবে, তুলসী গাছ কলা গাছের ডান দিকে থাকবে আর কলা গাছ বাঁ দিকে থাকবে। এছাড়াও যিনি কলা গাছের পুজো করবেন তাকে হলুদ বস্ত্র পরে হলুদ ফুল দিয়ে এবং কলা গাছকে যে ভোগ দেওয়া হবে সেই ভোগটাও হলুদ রঙের মিষ্টি হতে হবে। আর যে জলটা কলা গাছে ঢালা হবে সেটার মধ্যে হলুদ গুলিয়ে তারপর সেটা দিয়ে পুজো করতে হবে। তো এই ছিল কলা গাছের বিধিনিষেধ। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পেরে গেছো। আমি অবশ্য ভোগ দিই না, সেটারও কিছু অনেক কারণ আছে, তো সেটা নিয়ে অন্য কোনো দিন কথা বলবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।